এ কি রে ফ, তুই কাঁদছিস কেন? কি হয়েছে তোর? আমার নিজের কোনো সম্মান আছে যে যেখানে পারছে আমাকে ইউজ করছে, যেখানে পারছে আমাকে ঢুকিয়ে দিচ্ছে, আর আমার যে নিজের যে আসল উচ্চারণটা সেটাই সবাই ভুলে গেছে। এখনকার দিনের এই ছেলেমেয়েরা কেউ আমার উচ্চারণ করতে পারে না। আমার সম্মানটা কোথায় গিয়ে ঠেকেছে, এই দুঃখ আমি কোথায় রাখবো? তাই এতে এত সেন্টিমেন্টাল হওয়ার কি আছে? এমন একটা হাবভাব করছিস যেন তুই স্বরবর্ণ, তুই তো ব্যঞ্জন বর্ণ। তোর উচ্চারণটা এমনি লোকে একটুখানি কম বোঝে, কম বুঝতে পারে। আর তাছাড়া অবাঙালি যারা তারা তো ঠিক করে করতে পারে না উচ্চারণ, এটা সত্যি কথাই। কিন্তু মানে আমরা যারা বাঙালি আমরা তো ঠিক করেই উচ্চারণ করি, মানে তোর সমস্যাটা কোথায় এটাই তো আমি বুঝতে পারছি না। ও তাই নাকি? তোরা বাঙালিরা আমার ঠিক করে উচ্চারণ করিস? তোরা বাঙালিরাই হলো যত নষ্টের গোড়া। তোরা যেখানে পয়ের দরকার, যেখানে প রয়েছে সেখানে পকে সরিয়ে আমাকে ঢুকিয়ে দিস কেন? পয়ের কাজটা পকে করতে দে না। আমাকে পয়ের জায়গায় কেন বারবার ঢোকানো হয়? এটাতে আমার যে কত বড় অসম্মান হয় আমি কি করে বলবো? কি অদ্ভুত ব্যাপার, মানে আমি না সিরিয়াসলি বুঝতে পারছি না। মানে প আর ফ, মানে প আর তুই, এই দুটো সম্পূর্ণ আলাদা ব্যঞ্জন বর্ণ। মানুষ পয়ের জায়গায় তোকে কেন ঢোকাবে ভাই? পকে মানুষ প বলে, ফকে মানুষ ফ বলে। তোর মানে কি বলতে চাসটা কি তুই? বেশ, আমি বলছি, এই যে দুপুর শব্দটা, এই দুপুর শব্দটাতে কে রয়েছে? প না ফ? প রয়েছে, ফ তো নেই। এখানে আমার কোনো সিন নেই, এখানে শুধুমাত্র প থাকার কথা। কিন্তু বারবার বারবার মানুষ দুপুরকে বলে দুফুর দুফুর দুফুর। এটা আমার অসম্মান হয় না? এতে আমার অসম্মান হয় কিনা তুই বল। আচ্ছা ঠিক আছে, মানে আমি তোকে কথা দিলাম যে যারা দুপুরকে দুফুর বলে, তো আমি সেরকম যদি কাউকে কখনো পাই বা আমার কানে যদি এই কথাটা আসে, তুই ঠিকই বলেছিস, অনেকেই এভাবে বলে, তো আমি যদি কখনো এটা শুনতে পাই আমি সঙ্গে সঙ্গে তাদেরকে বলে দেবো যে না, এটা কিন্তু দুপুর, এটা কিন্তু কখনোই দুফুর বা দুফুর নয়। হয়েছে শান্তি? তো এইটা নিয়ে এত কেন কান্নাকাটি করছিস, এত কেন সিন ক্রিয়েট করছিস? আর কি সমস্যা তোর? শুধু এইটুকুই নয় রে, আমার যে পরিচয়, আমার যে নিজস্ব উচ্চারণ, মানে তোদের ভাষায় বলতে গেলে আইডেন্টিটি, তো আমার আইডেন্টিটি এখানে চলে যাচ্ছে। মানুষ আমার ঠিক করে উচ্চারণ করতে পারে না, মানুষ বলে ফ, আমি যতবার বলি না এটা ফ নয়, আমার উচ্চারণটা হলো ফ। আমি যখন উচ্চারিত হই তখন এই ঠোঁট, এই ওপরের ঠোঁট আর নিচের ঠোঁট একে অপরের সাথে স্পর্শ হয়, হয়ে তারপরে আমার ধ্বনিটা বেরোয়, অর্থাৎ ফ। ফুল, ফাজিল, ফাজলামি, ফালতু, ফল, কিন্তু যতই বলি না কেন মানুষ সেই আমাকে উচ্চারণ করে দাঁতের ফাঁকে, আমাকে বলে ফল, ফুল, ফাজিল, ফাজিল, ফাজলামো, ফালতু। এই এইটা শুনতে শুনতে না আমার মাথা পাগল হয়ে যাচ্ছে, আমি আর নিজেকে সহ্য করতে পারছি না। তুই তো এত ভিডিও বানাস ইউটিউবে, নিজে ইউটিউব চ্যানেল খুলেছিস, শয়ের উচ্চারণ শেখাচ্ছিস, বয়ের উচ্চারণ শেখাচ্ছিস, কয়ের উচ্চারণ শেখাচ্ছিস, তুই এটা শেখাতে পারিস না যে ফয়ের উচ্চারণ ফ হয়, কখনো ফ হয় না, ফল বলতে হয়, ফুল বলতে হয়, ফল বা ফুল বলা যায় না। এটা কখনো বলতে পারিস না? তোর ইউটিউবের সাবস্ক্রাইবারদেরকে বল যে আমার উচ্চারণটা ঠিক করে করতে, নইলে আমি কিন্তু বলে দিলাম। দেখ ভাই, আমি এটা আগেও বলেছি, বহুবার বলেছি, আমি তুই তোর যখন বলছিস আমি তোর সম্মান রক্ষার্থে আমি আরও একবার আমার যারা বন্ধুরা রয়েছে, সাবস্ক্রাইবাররা রয়েছে, আমাকে যারা ভালোবাসে, যারা আমাকে ফলো করে, তো তাদেরকে আমি আরও একবার বলে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ যে ফ প্রচণ্ড মানে খেপে গেছে। তো ফ যখন তোমরা উচ্চারণ করবে, আমি যেরকম আগেও বলেছিলাম যে ফ বলার সময় এই ওপরের ঠোঁট আর নিচের ঠোঁট একে অপরকে স্পর্শ করে তারপর বেরোয়, ঠিক আছে? ফ ধ্বনিটা কখনো ফ বলবো না, মানে এই দাঁতের সাথে টাচ লেগে কখনো বেরোবে না, ঠিক আছে? তো আমরা যখন বলবো তখন আমরা বলবো ফুল, ফল, কখনো আমরা বলবো না ফুল বা ফল, এই দাঁতের সাথে আমরা টাচ করবো না, আমরা দুটো ঠোঁট দুটো ঠোঁটের সাথে টাচ হবে, ফালতু, নট ফালতু। তো বোঝা গেছে বন্ধুরা, বলে দিয়েছি, ঠিক আছে? মানে এবার অন্তত চুপ কর, মানে আর কান্নাকাটি করিস না, আর ঝামেলা করিস না, প্লিজ। দেখ, আমার উচ্চারণ যদি সবাই ঠিক করে করতে পারে, আমাকে যদি যথাযথ সম্মান মানুষ দিতে পারে, বিশেষ করে বাঙালিরা, তাহলে আমি তোকে কথা দিচ্ছি আমি আর ঝামেলাও করবো না, আমি কান্নাকাটিও করবো না। কিন্তু প্লিজ আমাকে একটু সম্মান দিতে বল, আমার যে সম্মানটা পাওয়ার কথা, যেটা আমার প্রাপ্য, সেটা অন্তত আমাকে যেন দেয়। এছাড়া আমার আর কিছু চাওয়ার নেই। আর তুই আমার এত বড় উপকার করলি, তোকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ তোকে। তুই আমাকে একদম ধন্যবাদ দিস না প্লিজ, এটা আমার কর্তব্য। আর সব থেকে বড় কথা হলো তুই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যঞ্জন বর্ণ। আমরা যখন বাংলা বই পড়ি, আমরা যখন বাংলা ব্যঞ্জন বর্ণ শিখি, তখন কিন্তু সবার আগে তোদেরকেই শিখতে হয়। ক থেকে চন্দ্রবিন্দু অবধি, অ থেকে ঔ অবধি, এই স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণগুলো আমরা শিখে শিখে কিন্তু বড় হয়েছি। তাই এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে যাতে তোদের সঠিক উচ্চারণ আমরা করতে পারি বা তোদের যথাযথ উচ্চারণ আমরা করতে পারি। তাই যখন আমাদের ভুল হবে না, সেই ভুলটা এরকমভাবেই চোখে আঙুল দিয়ে শুধরে দিস, এইটুকুই কামনা করি। আর সবসময় ভালো থাকিস। তো বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাতে একটা টুক করে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর ফার্স্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে আসে। আর আজকে থেকে ভয়ের উচ্চারণ কিন্তু ঠিক করতে হবে, ঠিক আছে বন্ধুরা? তো চলো আজকের মতো আসছি, দেখা হবে খুব শিগগিরই আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই।